হ্যালো বন্ধুরা, welcome to Students Point by Shobhan. So আমি তোমাদের এখন সংস্কৃতের সাজেশান দিতে চলেছি, খুব ইম্পর্ট্যান্ট কিছু সাজেশান। আমি এর আগে কিন্তু তোমাদের তিনটে ভিডিও সংস্কৃত নিয়ে ডিসকাস করেছি। আমি তোমাদের গদ্যাংশ থেকে, পদ্যাংশ থেকে, নাট্যাংশ থেকে তিনটে কিন্তু সাজেশান আমি দিয়ে দিয়েছি। খুবই ইম্পর্ট্যান্ট কিছু সাজেশান। তোমাদের যেগুলো প্রোস রয়েছে, পোয়েট্রি আছে, ড্রামা, মানে তিনটে অংশ থেকে, গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ থেকে কিন্তু সাজেশান আমি দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের যে সাজেশানটা দিতে চলেছি খুবই ইম্পর্টেন্ট, কিন্তু ভিডিওটা তোমরা কেউ মিস করবে না এক্সামের আগে। আর মাত্র তোমাদের দুদিন বাকি আছে এক্সাম, তো এক্সামের আগে কিন্তু খুবই একটা হেল্পফুল ভিডিও। ভিডিওটা তোমরা প্লিজ পুরোটা দেখবে, আমি তোমাদের একটা রিকোয়েস্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি তোমাদের এখন সাহিত্যের ইতিহাস, ভাষাতত্ত্ব, তো এই দুটো বিষয় থেকে আমি তোমাদের এখন সাজেশান দিচ্ছি। খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা, তোমরা কিন্তু প্লিজ কেউ মিস করবে না। তো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেখান থেকে তোমরা কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, because এর বাইরে কোনো কোশ্চেন হয় না। তো তোমরা এইসব কোশ্চেনগুলো হুবহু কমন পেয়ে যাবে। তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নিয়ে যাবে। কোশ্চেনগুলো কী কী আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে আমি দিয়েছি তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে কিছু কোশ্চেন। তো তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে পাঁচ নম্বরের একটা কোশ্চেন অ্যান্সার করতে হয়। তো আমি যে কোশ্চেনগুলো দিয়েছি তোমাদের সবকটাই পাঁচ নম্বরের কোশ্চেন। তো এখানে আর একটা কথা বলতে চাই, সংস্কৃতে তোমাদের এমসিকিউ এসিকিউ যাদের প্রবলেম আছে, এমসিকিউ এসিকিউ নিয়ে আমি কিন্তু অলরেডি আগে একটা ভিডিও বানিয়েছি, তো আমি লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ তোমরা ওই ভিডিওটা চেক করে দেখে নেবে। ওই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ওখানে তোমরা এমসিকিউ এসিকিউ সব পেয়ে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা চেক করে দেখে নেবে একটু। এখন আমি সংস্কৃতের সাহিত্যের ইতিহাস দেখতে পাচ্ছ, ফার্স্টে কোশ্চেন দিয়েছি সংস্কৃত সাহিত্যে ভাষ সমস্যা বলতে কী বোঝো, পাঁচ নম্বরের কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। তোমরা কিন্তু যদি সম্ভব হয় কোশ্চেনগুলো খাতায় লিখেও নিতে পারো, তোমরা কিন্তু এইসব কোশ্চেন আগে ভালো করে অ্যান্সারগুলো প্রিপারেশান নিয়ে যাবে। তো আমি নেক্সট কোশ্চেন আসছি, মৃচ্ছকটিকম নাটকের বিষয়বস্তু লেখো, পাঁচ নম্বরের question is most important. Next question আমি আসছি, কালিদাসের নাট্য প্রতিভা সম্বন্ধে যা জানো লেখো, পাঁচ নম্বরের কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই তিনটে। আমি নেক্সট কোশ্চেনে আসছি, চরক সংহিতার বিষয়বস্তু যা জানো লেখো, তো এটাও খুবই ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের জন্য। আর আমি নেক্সট কোশ্চেনে আসছি, প্রাচীন ভারতীয় বিজ্ঞান সাহিত্যের আর্যভট্টের অবদান আলোচনা করো। আর নেক্সট কোশ্চেন, সুশ্রুত সংহিতার বিষয়বস্তু বর্ণনা করো। তো দেখতে পাচ্ছ আমি যে ছটা কোশ্চেন দিয়েছি তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এখান থেকে একটা কোশ্চেন নিশ্চিত কমন পেয়ে যাবে। সো তোমরা কিন্তু এই ছটা কোশ্চেন ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে, অ্যান্সারগুলো কোনো প্রবলেম হবে না। আর আমি নেক্সট আর একটা কোশ্চেন আসছে, মেঘদূত সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তো এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই সবকটা কোশ্চেন সাহিত্যের ইতিহাসের জন্য ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। তো আমি আসছি এবার নেক্সট তোমাদের যেটা রয়েছে সাবজেক্টে ভাষা তত্ত্ব, তো এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট সংস্কৃত সাবজেক্টের জন্য। তো এখান থেকে দেখো আমি খুবই ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন দিয়েছি যেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কোনো প্রবলেম আশা করছি হবে না। ফার্স্টে আমি দিয়েছি ভারতীয় আর্য ভাষা কাকে বলে, এই ভাষার কটি স্তর, বিভিন্ন স্তরগুলির বৈশিষ্ট্য আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট কোশ্চেন আমি আসছি, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে আর্য ভাষার স্থান বর্ণনা করো, পাঁচ নম্বরের কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই দুটো কোশ্চেন আমি নেক্সট কোশ্চেনে আসছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমি একটা অথবা দিয়ে, মানে দুটো কোশ্চেন হয়, এটা অথবা এটা, দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কেন্তুম ও সত্যম বলতে কি বোঝায়, অথবা দেওয়া আছে কেন্তুম ও সত্যম সম্বন্ধে নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। It's most important, কিন্তু দুটো কোশ্চেন থেকে একটা কোশ্চেন এই বছর আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অ্যান্সারটা ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। আমি নেক্সট কোশ্চেন আসছি, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর প্রধান বিভাজন কিসের ভিত্তিতে হয়েছে তা উদাহরণ সহ লেখো। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ নম্বরের জন্য তোমরা প্রিপারেশান নিয়ে রাখবে, এটাও কিন্তু আসতে পারে। তো আমি নেক্সট কোশ্চেনে আসছি, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি শাখার নাম ও পরিচয় দাও, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তো এটাও তোমরা ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার কোশ্চেন মোটামুটি এখানে শেষ হলো। তোমাদের ভাষাতত্ত্ব অ্যান্ড সাহিত্যের ইতিহাস মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সংস্কৃতের জন্য, তোমরা এইসব কোশ্চেনগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। আর আমি এর আগে তোমাদের গদ্যাংশ, নাট্যাংশ, পদ্যাংশ থেকে কিন্তু সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা ওগুলো পড়ে যাবে, তোমরা ওখান থেকে হুবহু কমন পেয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো আমি এমসিকিউ এসিকিউ নিয়েও আগেও ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা প্লিজ একটু চেক করে দেখে নিও। আর নেক্সট সাজেশানে আমি তোমাদের কিছু ব্যাকরণ পার্ট, কিছু ব্যাকরণ ভাব সম্প্রসারণ অ্যান্ড তোমাদের বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি দেওয়ার, প্রবন্ধ রচনা কিছু আমি দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা প্লিজ একটু ফলো রাখবে, তোমাদের অনেক হেল্প হবে। এক্সাম রিলেটেড সমস্ত টপিক এখানে আগেও আপলোড করা হয়েছে আর ইন ফিউচারও আপলোড করা হবে। তো নতুন যারা আছো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তোমাদের অনেক হেল্প হবে। তো অল the best তোমাদেরকে এক্সামের জন্য। এক্সাম মাত্র আর দুদিন বাকি আছে, তো আমাদের সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।